এখন আছি 18 নালাতে। আর এর আগে যখনই আসতাম গাড়ি করে, মানে ভাড়া করে আসতাম বলে দূর থেকে দূরে যে ব্রিজটা দেখতে পাচ্ছ ওটা দিয়ে দেখতাম, কিন্তু আজকে যেহেতু আমরা সেই জন্য আমরা এখন এখানে হেঁটে চলে এসেছি এইটুকু। ওই যে ওইখানে গাড়ি রাখা, আর আমার মা বলবে। আর এখানে 18 নালা। হরে কৃষ্ণ। এই সেই 18টা নালা, মানে রাজার সন্তানকে এখানে বলি দিয়েছিলেন। কারণ তোমাদেরকে তো এর আগেও বলেছি যে কোনো ব্রিজ তৈরি হলে পরে নাকি বাচ্চাদেরকে ওই যতগুলো থাম্বা হবে ততগুলো বাচ্চাকে নাকি নিচে দিয়ে দিতে হয়। ওনার 18 সন্তানকে এখানে বলি দিয়ে এই ব্রিজটা তৈরি হয়েছিল। তো ভগবান সেই 18টা সন্তান আবার ফিরিয়ে দিয়েছিলেন। তো এটা রাজার পরীক্ষা ছিল। যাই হোক, ভগবানের কাছে, ভগবানের উদ্দেশ্যে কোনো কাজ করলে সেটা যে ভগবান আরও স্বগুণে, মানে হাজার হাজার কোটি কোটি গুণে ফিরিয়ে দেন তার প্রমাণ। তো এই সেই 18 নালা। আবার এই হরিকথাটা বলছে, তোমরা সবাই একবার শোনো।
পুরী ধামে যে জগন্নাথ দেখছো, এই জগন্নাথ ইন্দ্রদ্যুম্ন রাজাই বসিয়েছিলেন। তো তারপরে ওখানে বসাতে জগন্নাথ দর্শনে যাওয়া খুব কষ্ট ছিল, নৌকা ছিল, আর সেখানে কেউ কেউ সাঁতরেও চলে যেত কিংবা নৌকোয় যেতে হতো এরকমভাবে। তো মানুষ সবাই যেতে পারতো না, অনেক সময় নৌকো ডুবে যেত। তারপরে ইন্দ্রদ্যুম্ন রাজা দেখলেন যে এখান থেকে একটা ব্রিজ করি, দিয়ে ব্রিজ করলো। করতে গিয়ে এবার ব্রিজ যখন করতে গেল তখন থাম্বা বসাতে গিয়ে 18টা থাম্বা হলো, যে থাম্বার উপরে ব্রিজটা বসাবে। দিয়ে তখন সেই থাম্বাগুলো যখনই করে আসে পরের দিনকে দেখে ভেঙে চলে যায়। এরকম করতে করতে অনেক দিন ধরেই বসাতে লাগলো। তারপরে স্বপ্নে তখন দেখালেন কেন থাকছে না, স্বপ্নে দিল যে এই থাম্বার নিচে আগে একটা করে মাথা দিতে হবে, তারপরে এই থাম্বাগুলো থাকবে, তার উপরে ব্রিজ হবে। তখন কোথায় পাবে দিয়ে তখন ইন্দ্রদ্যুম্ন বললো যে লোকের ছেলে নিয়ে কি দরকার, আমার ছেলেগুলো এখন আধিপত্য চেয়ে বেড়াচ্ছে, দুষ্টুমি করে বেড়াচ্ছে, থেকে আমার ছেলেগুলোকে আমি দিয়ে দিই, লোকের ছেলে দেওয়ার দরকার নেই বলে তখন ওই 18টা ছেলে 18টা থাম্বার তলে একে একে এনে দিল। দেওয়ার পরে এই ব্রিজ তৈরি হলো। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
তো 18 নালার ঠিক সামনাসামনি একটা গরুড় দেবের স্ট্যাচু আছে, এটা খুব সুন্দর লাগলো, দূর থেকে দেখতে পেলাম আমরা। তো চলো এবার আরো দর্শনে যাওয়া যাক। চলো এবার এখন আমরা আবার অন্য দর্শনে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল হরি বল বাবা, মোহন বাবা ভীষণ ভালো সাপ্লাই দিচ্ছে। এই যে এটা আমাদের ড্রাইভার আজকের দিনের, আর এই যে আর একজন আর একটা ড্রাইভার, আর এরা আমি হচ্ছে ড্রাইভার, আর আমার দাদা আজকে ড্রাইভার, আর এরা হচ্ছে যাত্রী, বিনা পয়সায় এরা ঘুরে যাচ্ছে।
গাড়ি চালাচ্ছি।
জানি না শেষে পারিশ্রমিক কি দেবে জানা নাই। এই যে দেখতেই পাচ্ছেন এখানে ড্রাইভারের সঙ্গে এই যে এতজন যাত্রী চাপবে, আর আমি একাই এই যাত্রীকে নেব এখানে। তা দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা ফুল প্যাকেজ।
গাড়ি বন্ধ হয়ে গেলে গেল।
যে আমার মানিয়ে ঘনিয়ে এই যে
ওর তো সামনে।
বসে না, বসতেই তো সময়।
হয়ে গেছে, চলো। তো আমরা এখানে এখন পেট্রোল ভরে নেব। ওইদিকে মাসির বাড়ি আর এদিকে জগন্নাথের মন্দির, এখনো দেখা যাচ্ছে না। তো এই সেই সালাবেগজির সমাধিস্থান, মন্দির থেকে মাসির বাড়ি যাওয়ার পথে ডান দিকে পড়ে। তো সালাবেগজি ছিলেন মুসলমান, মানে অন্য ধর্মের, কিন্তু শ্রী জগন্নাথ দেবের খুব বড় একজন ভক্ত ছিলেন, যার কারণে জগন্নাথ দেব আজও রথে করে যখন বেরোয় তখন এই সমাধির সামনে উনি দাঁড়িয়ে, তো ওনার ভক্ত সালবেগজিকে শ্রী জগন্নাথ দেব আজও দাঁড়িয়ে থেকে ওনাকে দর্শন দেন। তো আমাদের শ্রী জগন্নাথ দেব এতই কৃপাময় এবং দয়াময় যে শুধু ভক্তরা ওনাকে দর্শন করতে আসেন না, শ্রী জগন্নাথ দেবও দর্শন দিতে বেরোন আমাদেরকে। তো এরকম আরও অলৌকিক ঘটনার কথা আছে যেগুলো জগন্নাথ দেবের শ্রী গ্রন্থে পাওয়া যাবে, তোমরা পড়তে পারো। খুব ভালো ভালো সুন্দর সুন্দর অলৌকিক মাহাত্ম্য কথা আছে। তো চলো আরও দর্শনে যাওয়া যাক। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ মা, হরি বল, জয় জগন্নাথ।
রাধে রাধে, জয় জগন্নাথ।
এটা হচ্ছে সার্বভৌম ভট্টাচার্যের বাড়ি, যেখানে সার্বভৌম ভট্টাচার্য, এখানে একটা গুপ্ত রাস্তা আছে যেখানে ভোগ রান্না করে উনি সে অন্ধকারের মধ্যে দিয়ে নিচে সুড়ঙ্গ, মানে রাস্তাটা সুড়ঙ্গ ছিল মাটির নিচ দিয়ে, সেইখান দিয়ে ভোগ নিয়ে যেত জগন্নাথ দেবের জন্য, যাতে করে কারোর নজরে না লাগে। এটাই নিয়ম, ভগবানের ভোগ যখন নিয়ে যাওয়া হয় তখন সবার সামনে যেন সেই ভোগটা না লাগে, মানে দেখতে না পায় কেউ, সেইভাবে নিয়ে যেতে হয়। আর এখানে সেই বেদি যেখানে বসে হরিকথা হতো। তো এখন বেশিরভাগ জায়গায় ভিডিও করার অ্যালাউ নেই। তো এখন আমরা সিদ্ধবকুল চলে এসেছি, চলো।
এখানে হরিদাস ঠাকুর হরির নাম করছিল, আর সূর্যের ছটাটা হরিদাসের মাথায় পড়েছিল, আর সেইটা দেখে মহাপ্রভু দাতন করতে করতে এদিকে আসছিল, আর সেই দাঁতন কাঠিটা এখানে গুঁজে দিয়েছিল।
হুম হুম
সেই থেকে এই গাছে ফুলে ফলে ভরে গিয়ে এই হরিদাসের মাথায় ছায়া পড়েছে।
বাহ,
বকুল কাঠি দিয়ে।
এটাই সেই দাঁতন কাঠি, এই যে এটা, যেটার মধ্যে কোনো, এখানে সিদ্ধ বকুলের মাহাত্ম্য কথা লেখা আছে। হ্যাঁ, এটা তো তো দাঁতন বলে দেখ মাঝখানে কিছু নাই, ছোবড়ার মতন হয়ে আছে, তাতেই গাছ হয়েছে। আমরা এখন চলে এসেছি, রাত্রি বাজে এখন 8:30, 8:45। এখন এরপরে আমরা ব্যাগ ট্যাগ রেখে সব কিছু রেখে শুধু হরিনামের ঝোলা নিয়ে মন্দিরে চলে যাবো। মন্দিরের ভেতরে তো মোবাইল অ্যালাউ নেই, তো আজকের মতো স্কুটি ওর দিয়ে দেওয়া হয়েছে। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, মোহনও রেডি হয়ে যাচ্ছে। হরি বল, জয় জগন্নাথ।